আজকের গল্পটি সত্য ঘটনা অবলম্বনে বলা। একটি রেললাইন, একটি নির্জন স্টেশন আর কিছু অদ্ভুত ঘটনা যা আজ পর্যন্ত কেউ ব্যাখ্যা করতে পারেনি। গল্পটির নাম মধ্যরাতের রেললাইন। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ছোট গ্রাম। গ্রাম থেকে একটু দূরেই ছিল একটি পুরনো রেল স্টেশন, কল্যাণপুর স্টেশন। দিনে স্টেশনটি মানুষে ভরা থাকলেও রাত হলেই পুরো এলাকা অন্য রকম হয়ে যেত। কাউন্টার, অপেক্ষমান ঘর, প্ল্যাটফর্ম আর খালি বগিগুলোর ভেতর নেমে আসত অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের মানুষজন বলতো, রাত বারোটার পর এই রেললাইনে কেউ হাঁটে না, কারণ সেখানে নাকি একটি মেয়ে দেখা যায়। এই স্টেশনের নাইট গার্ড রফিক মাঝারি বয়সী সাহসী মানুষ, রাতে কাজ করে পরিবারের জন্য উপার্জন করে। সবাই তাকে ভয় দেখালেও সে একটাই কথা বলতো, ভূত বলে কিচ্ছু নেই, সব মানুষের কল্পনা। যদিও কল্পনা বলে উড়িয়ে দিলেও রফিক নিজেই কখনো কখনো এই স্টেশনে অদ্ভুত শব্দ শুনেছে। কখনো পাতার খচমচ শব্দ, কখনো ভিসেলের মতো আওয়াজ, যখন কোনো ট্রেনই নেই। একদিন গভীর রাত, ঘড়িতে তখন বারোটা দশ মিনিট। রফিক হাতে টর্চ নিয়ে প্ল্যাটফর্মে হাঁটছিল। হঠাৎ রেললাইনের দূরে কিছু একটা নড়তা দেখে সে চমকে উঠল। টর্চে তাকিয়ে দেখে একটা সাদা সাজি পরা মেয়ে রেললাইনের ওপর দিয়ে খুব ধীরে ধীরে হাঁটছে। রফিক প্রথমে ভাবল কোনো যাত্রী ভুল করে এখানে এসেছে। সে চিৎকার করে বলল, এই, ওখানে দাঁড়ান, রেল লাইনে হাঁটা খুব বিপজ্জনক। কিন্তু মেয়েটি কোনো সাড়া দিল না, বরং আরও ধীরে চলতে লাগল, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। রফিক আবার ডাকতেই মেয়েটি ধীরে ধীরে থেমে গেল, তারপর মাথা ঘুরিয়ে তাকাল রফিকের দিকে। রফিকের বুকের ভেতর কেমন ঠান্ডা অনুভূতি চলে আসে। দূর থেকে মেয়েটির মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু দীর্ঘ চুল আর সাদা পোশাক। রফিক সাহস করে টর্চের আলোটা মেয়েটির দিকে ফেলতে গিয়ে অবাক হয়ে যায়। টর্চের আলো কাঁপতে শুরু করে। আলো জ্বলে, আবার নিভে, এভাবে আলো কখনো কাজ করে না। এরপর হঠাৎ চোখের সামনে থেকে মেয়েটি মিলিয়ে যায়, যেন সে কখনোই সেখানে ছিল না।
রফিক ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর দ্রুত প্ল্যাটফর্মে ফিরে আসে। তার হাতে কাঁপুনি, গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে চারপাশের অন্ধকার যেন তাকে ঘিরে ধরছে। এদিকে স্টেশনের ঘড়িতে তখন বারোটা একুশ মিনিট। এই সময় কোনো ট্রেনের কথা ছিল না, কিন্তু হঠাৎ স্টেশনের হুইসেল বাজে। রেললাইন ফাঁকা, কিন্তু হুইসেলের তীক্ষ্ণ শব্দ পুরো স্টেশন কাঁপিয়ে দেয়। বাতাসও অস্বাভাবিকভাবে শোঁ শোঁ করে বয়েতে থাকে। পরের দিন সকালে রফিক সব ঘটনা খুলে বললে স্টেশন মাস্টার চুপ করে যায়। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বলে, তুমি যাকে দেখেছ সে আসলে শিলা। রফিক বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, শিলা কে? মাস্টার জানায়, আজ থেকে সাত বছর আগে এই রেল লাইনে একটি মেয়েকে ট্রেন চাপা দেয়। সে নাকি শেষ মুহূর্তে বাঁচার জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ এগিয়ে যায়নি। ঠিক রাত বারোটা দশ মিনিটে ঘটনাটা ঘটে। সেই থেকে প্রতিদিন রাত বারোটা দশ মিনিটে একটি সাদা পোশাক পরা মেয়েকে দেখা যায়। কেউ দেখে, আবার কেউ শুধু তার কান্নার শব্দ শোনে। স্টেশন মাস্টার আরও যোগ করে, যেদিন কেউ তাকে দেখে সেদিন স্টেশনের হুইসেলও অকারণে বাজে, যদিও কোনো ট্রেনই থাকে না। রফিকের বুকের ভেতর ঠান্ডা স্রোত বয়ে যায়। সে যে সময় মেয়েটিকে দেখেছিল, বারোটা দশ, এই একই সময় শিলা মারা গিয়েছিল। সেদিনের পর থেকে রফিক আর কখনও মধ্যরাতে একা রেললাইনের পাশে যায়নি। আর শিলার সে উপস্থিতি আজও গ্রামের মানুষের কাছে এক রহস্য। কেউ বলে সে মুক্তি পায়নি, কেউ বলে সে এখনও কাউকে খুঁজছে যে তাকে বাঁচাতে পারত। আপনি যদি কখনো রাত বারোটার পর কোনো রেললাইনের পাশে হেঁটে যান, সাবধান। হয়তো সাদা শাড়ি পরা কোনো মেয়ে আপনার পাশ দিয়ে চলে যাবে, আর আপনি কিছুই টের পাবেন না। আজকের গল্পটি সত্য ঘটনা অবলম্বনে বলা। একটি রেললাইন, একটি নির্জন স্টেশন আর কিছু অদ্ভুত ঘটনা যা আজ পর্যন্ত কেউ ব্যাখ্যা করতে পারেনি। গল্পটির নাম মধ্যরাতের রেললাইন। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ছোট গ্রাম। গ্রাম থেকে একটু দূরেই ছিল একটি পুরনো রেল স্টেশন, কল্যাণপুর স্টেশন। দিনে স্টেশনটি মানুষে ভরা থাকলেও রাত হলেই পুরো এলাকা অন্য রকম হয়ে যেত। কাউন্টার, অপেক্ষমান ঘর, প্ল্যাটফর্ম আর খালি বগিগুলোর ভেতর নেমে আসত অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের মানুষজন বলতো, রাত বারোটার পর এই রেললাইনে কেউ হাঁটে না, কারণ সেখানে নাকি একটি মেয়ে দেখা যায়।
এই স্টেশনের নাইট গার্ড রফিক মাঝারি বয়সী সাহসী মানুষ, রাতে কাজ করে পরিবারের জন্য উপার্জন করে। সবাই তাকে ভয় দেখালেও সে একটাই কথা বলত, ভূত বলে কিচ্ছু নেই, সব মানুষের কল্পনা। যদিও কল্পনা বলে উড়িয়ে দিলেও রফিক নিজেই কখনো কখনো এই স্টেশনে অদ্ভুত শব্দ শুনেছে। কখনো পাতার খচমচ শব্দ, কখনো ভিসেলের মতো আওয়াজ, যখন কোনো ট্রেনই নেই। একদিন গভীর রাত, ঘড়িতে তখন বারোটা দশ মিনিট। রফিক হাতে টর্চ নিয়ে প্ল্যাটফর্মে হাঁটছিল। হঠাৎ রেললাইনের দূরে কিছু একটা নড়তা দেখে সে চমকে উঠল। টর্চে তাকিয়ে দেখে একটা সাদা সাজি পরা মেয়ে রেল লাইনের ওপর দিয়ে খুব ধীরে ধীরে হাঁটছে। রফিক প্রথমে ভাবল কোনো যাত্রী ভুল করে এখানে এসেছে। সে চিৎকার করে বলল, এই, ওখানে দাঁড়ান, রেল লাইনে হাঁটা খুব বিপজ্জনক। কিন্তু মেয়েটি কোনো সাড়া দিল না, বরং আরও ধীরে চলতে লাগল, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। রফিক আবার ডাকতেই মেয়েটি ধীরে ধীরে থেমে গেল, তারপর মাথা ঘুরিয়ে তাকাল রফিকের দিকে। রফিকের বুকের ভেতর কেমন ঠান্ডা অনুভূতি চলে আসে। দূর থেকে মেয়েটির মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু দীর্ঘ চুল আর সাদা পোশাক। রফিক সাহস করে টর্চের আলোটা মেয়েটির দিকে ফেলতে গিয়ে অবাক হয়ে যায়। টর্চের আলো কাঁপতে শুরু করে। আলো জ্বলে, আবার নিভে, এভাবে আলো কখনো কাজ করে না। এরপর হঠাৎ চোখের সামনে থেকে মেয়েটি মিলিয়ে যায়, যেন সে কখনোই সেখানে ছিল না। রফিক ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর দ্রুত প্ল্যাটফর্মে ফিরে আসে। তার হাতে কাঁপুনি, গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে চারপাশের অন্ধকার যেন তাকে ঘিরে ধরছে। এদিকে স্টেশনের ঘড়িতে তখন বারোটা একুশ মিনিট। এই সময় কোনো ট্রেনের কথা ছিল না, কিন্তু হঠাৎ স্টেশনের হুইসেল বাজে। রেললাইন ফাঁকা, কিন্তু হুইসেলের তীক্ষ্ণ শব্দ পুরো স্টেশন কাঁপিয়ে দেয়। বাতাসও অস্বাভাবিকভাবে শোঁ শোঁ করে বয়েতে থাকে। পরের দিন সকালে রফিক সব ঘটনা খুলে বললে স্টেশন মাস্টার চুপ করে যায়। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বলে, তুমি যাকে দেখেছ সে আসলে শিলা। রফিক বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, শিলা কে? মাস্টার জানায়, আজ থেকে সাত বছর আগে এই রেল লাইনে একটি মেয়েকে ট্রেন চাপা দেয়। সে নাকি শেষ মুহূর্তে বাঁচার জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ এগিয়ে যায়নি। ঠিক রাত বারোটা দশ মিনিটে ঘটনাটা ঘটে।
সেই থেকে প্রতিদিন রাত বারোটা দশ মিনিট একটি সাদা পোশাক পরা মেয়েকে দেখা যায়। কেউ দেখে, আবার কেউ শুধু তার কান্নার শব্দ শোনে। স্টেশন মাস্টার আরও যোগ করে, যেদিন কেউ তাকে দেখে সেদিন স্টেশনের হুইসেলও অকারণে বাজে, যদিও কোনো ট্রেনই থাকে না। রফিকের বুকের ভেতর ঠান্ডা স্রোত বয়ে যায়। সে যে সময় মেয়েটিকে দেখেছিল, বারোটা দশ, এই একই সময় শিলা মারা গিয়েছিল। সেদিনের পর থেকে রফিক আর কখনও মধ্যরাতে একা রেললাইনের পাশে যায়নি। আর শিলার সে উপস্থিতি আজও গ্রামের মানুষের কাছে এক রহস্য। কেউ বলে সে মুক্তি পায়নি, কেউ বলে সে এখনও কাউকে খুঁজছে যে তাকে বাঁচাতে পারত। আপনি যদি কখনো রাত বারোটার পর কোনো রেললাইনের পাশে হেঁটে যান, সাবধান। হয়তো সাদা শাড়ি পরা কোনো মেয়ে আপনার পাশ দিয়ে চলে যাবে, আর আপনি কিছুই টের পাবেন না।